সেহরি পর্যন্ত তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি, কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ।
দর্শক, শেখ হাসিনার পদত্যাগের পর এক এক করে সমস্ত মানুষ মুখ খুলতে শুরু করেছে। প্রিয় দর্শক, রফিকুল ইসলাম মাদানীকে উলঙ্গ করে ডিবি কার্যালয়ে তাকে টর্চার করা হয়েছিল এবং রিমান্ডে রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে তার সাথে কি কি ঘটনা ঘটেছিল তার বর্ণনা দিল এবার রফিকুল ইসলাম মাদানী। তো চলুন ওনার এই বক্তব্য আমরা আগে শুনি।
আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছি আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা দুইটা আড়াইটার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলে কাঁদতেছিলাম চিৎকার করে, আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমি এইভাবে কাঁদতেছিলাম আমার ভয়ঙ্কর ভাবে। তো সেহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, সেহেরি পর্যন্ত তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি, কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ, তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ, এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো, এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা। আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি। একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে, যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে, মামলার দায়িত্বে থাকে, তো এই এসআইটা কান্না করা শুরু করছে। সে সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে, সে সেহরির সময় হয়ে গেছে, খাইতে চায় না। সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো, হুজুর আমি তো কিছু করি না হুজুর, আমার সাথে দুই লাখ অল্প খান না, আমার নিয়ত হইলো ধরু এদের খাদের খাবার খামো, মানে এরা যা করছে কি খামো, না খাই মরে যাবো। আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সেহরি খামো না, রোজা এইভাবে রাখবো, না খাই প্রয়োজনে মরে যাবো গা, মানে এরকম। আমার খালি আল্লাহর দিকে এইভাবে, এই যে দেখেন এইভাবে হাত, মানে হাত কিন্তু নিচে না দোয়া, এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ আল্লাহ আল্লাহ, চিৎকার উপরে চিৎকার, মানে আওয়াজ, এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না। এরপরে ওরাও এক দুইজন কান্না হয়ে গেছে। তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়াইয়ে গেছে। এক পর্যায়ে ও ফোন দিছে, ওরা আবার সিসি ক্যামেরা, আপনার ফোনে ফোনে ভিডিও থাকে, মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায়। তো এসআই যেটা আমার মামলার আইও এবং ওসি তদন্ত, এরা চলে গেছিল, এরা আবার ফোন দিছে আমার কান্না দেখে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে হুজুরের খাওয়ার চেষ্টা করো, হুজুরের আর কাঁদতে দিও না। হ্যাঁ, ওরাও বলতেছে। এটি আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছিলাম, তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে, বাস্তবে তার কথা বলতে হবে, এই আছে এটা, হুজুর অল্প খান, আপনি না খাইলে আমিও খাবো না, আমিও রোজা রাখি, হুজুর দয়া করে আপনি খান। এটা ছিল
এই এসআইটার নাম?
ওই দিন ডিউটি অফিসার ভাই, ওর নাম বলতে পারবো না।
প্রিয় দর্শক, মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ বাংলাদেশে আরও অসংখ্য আলেম রয়েছে যারা এই রিমান্ডের শিকার হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে তারা সামান্য হেসে নিক, শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে। প্রিয় দর্শক, বর্তমানে আমরা তাই দেখতেছি, যারা এখন বর্তমানে কেউ পলাতক রয়েছে, কেউ কান্নাকাটি করতেছে, তাদের বিচার আল্লাহর তরফ থেকেই এসেছে। প্রিয় দর্শক, আমরা এই বাংলার জমিনে তাদের বিচার অবশ্যই আমরা চাই, যারা অসংখ্য নির্দোষ আলেমদেরকে ধরে নিয়ে তারা টর্চার করত। তো যারা ওদের বিচার চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।